সম্পর্ক তো অনেক হয়, কিন্তু বন্ধুর চেয়ে বড় সম্পর্ক আর কি বা হয়। বন্ধু হয়তো রক্তের কোনো সম্পর্ক না, কিন্তু রক্তের চেয়েও কোনো অংশে কম না। বন্ধুত্ব মানে অন্যরকম এক ভালোবাসা, হাজার অভিমান থাকলেও আবার একসাথে পথ চলা। বন্ধু মানে নো thanks no sorry, সব কিছুর ভুল একমাত্র তোরই। বন্ধু মানে অহেতুক কারণে গালাগালি আর সীমাহীন ভালোবাসা। বন্ধু মানে আমি মানেই তুই আর তুই মানেই আমি। দিন শেষে তোর আর আমার বন্ধুত্বটাই। জীবনে চলার পথে অনেক বন্ধু পেয়েছি, যাদের সাথে নিয়মিত কথা না হলেও তারা নিয়মিত আমার পাশেই থেকে গেছে। ঠিক তেমনি এই বন্ধুগুলোও আমার এরকম, যাদের সাথে অনেক বছর ধরে আমার সম্পর্ক, কিন্তু মনে হয় সম্পর্কটা ঠিক একই জায়গাতেই রয়েছে। আমার মনে হয় জীবনে হাসি খুশি বা জীবনে ভালো থাকার জন্য বন্ধুর কোনো বিকল্প নাই। যার সাথে মন খুলে কথা বলা যায়, যার সাথে আবেগ প্রকাশ করা যায়, যাকে সুখ দুঃখে কাছে পাওয়া যায়, সেটাই তো প্রকৃত বন্ধু। আমার কাছে মনে হয় বন্ধুবিহীন জীবন অর্থহীন, কারণ বন্ধুরা না থাকলে জীবনের আনন্দটাই মিথ্যে হয়ে যায়। বন্ধুরা যদি জীবনে থাকে তাহলে আমার কাছে মনে হয় আনন্দের কোনো কমতি থাকে না। জীবনে বেঁচে থাকতে হলে বন্ধুর খুবই প্রয়োজন। বিপদ আপদ আসলে বন্ধুরাই হেল্প করবে, বন্ধুরাই বিপদে ফেলবে, আবার তারাই হেল্প করবে। আমার কাছে মনে হয় বন্ধুর জন্যই আমরা বেশি বিপদে পড়ি আর তারাই আমাদের সেখান থেকে উদ্ধার করে। যাই হোক, আমার কাছে মনে হয় জীবনে বন্ধু ছাড়া অর্থহীন, বন্ধু ছাড়া আসলেই জীবনে কোনো আনন্দ করা যায় না। পৃথিবীতে সবচেয়ে মিষ্টি সম্পর্কের নামই হচ্ছে বন্ধুত্ব। যার একজন বিশ্বস্ত বন্ধু আছে সে কখনোই একাকিত্ব অনুভব করে না। আমার কাছে মনে হয় বন্ধুত্বের মধ্যে এমন একটা নিবিড় ভালোবাসা আছে যা অন্য কোনো সম্পর্কে নাই। বিশ্বস্ত বন্ধু হচ্ছে ছায়ার মতো, যে সব সময় বিপদে আপদে পাশে থাকবে। আর আমার কাছে মনে হয় বন্ধুত্বের কোনো ধর্ম থাকে না, শুধু মনের একটু মিল থাকাই যথেষ্ট। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।